প্রথমে চলে আসলো আমার বাড়ির সামনে বালু, তারপরে ব্রিকফিল্ড থেকে চলে আসলো ইটের বাটা, অবশেষে চলে আসলো ইটের কণা। এক এক করে জমানো টাকা সব ভাঙতে হচ্ছে আমাকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। এই সবাই অবাক হচ্ছেন, ইট বালু কণা কোথায় থেকে আসলো? আপনারা অনেকে অবাক হচ্ছেন, মতিন ভাই এত টাকা কোথায় পেলো, আর এগুলা দিয়ে আমি কি করব? আজকে সব কিছুই বলবো আপনাদেরকে। প্রথমে আমি ব্রিক ফিলে গিয়ে ইট অর্ডার দিলাম, আর তারা সকালবেলা আমার ইটগুলো আমার বাড়িতে পৌঁছিয়ে দিল। আর সবার আগে আমি আলহামদুলিল্লাহ বলি, আপনাদের দোয়া ও ভালোবাসা আমি ঘরের কাজে নামতে যাচ্ছি। আমি কিন্তু একদিন আগে ইটের অর্ডার দিয়েছিলাম, একদিন পরে তারা ইট নিয়ে বাড়িতে চলে আসলো। আর আমার ভাই ভাতিজারা সবাই মিলে আমার ইটগুলোর নামায় বাস করে রাখতেছেন, আর আমি আর আমার ছোট রাজকন্যাটা বসে বসে দেখতেছি। আর এইদিকে আমার ভাইটাকে ব্রিকফিল্ড থেকে পাঠানো হয়েছে ইটের টাকাটা দেওয়ার জন্য। খুব মায়া হয়, খুব কষ্ট হয় টাকাগুলো দিতে, না দিয়ে আর কি পারি, যত কষ্টই হোক নিজের স্বপ্ন তো পূরণ করতে হবে। আর ইটের টাকা দিতে না দিতে এদিকে চলে আসলো বড় এক টাক বালু। আজকে নিজের কাছে খুব অবাক মনে হচ্ছে, এগুলো কি আসলে আমি করতেছি? নিজেকে নিজে আজকে আসলে বিশ্বাস করতে পারতেছি না। আমি নিজে গড় করব, নিজের স্বপ্নগুলো এভাবে পূরণ করব, আসলে এগুলো আমি নিজে বিশ্বাস করতে পারতেছি না। যাই হোক, সব শেষে কিন্তু আলহামদুলিল্লাহ অবশ্যই বলতে হবে। আর আপনাদেরকে কিন্তু আমি ধন্যবাদ দিয়ে শেষ করতে পারবো না, আপনাদের সাপোর্ট আর আপনাদের এই ভালোবাসার কারণে আমার এই স্বপ্নগুলো এক এক ধাপ আমি পার হচ্ছি। আসলে আমাদের এদিকে কিন্তু বালু কম পাওয়া যায়, আমরা অনেক দূর থেকে বালু সংগ্রহ করা লাগে, তাই আমি এক দুদিন আগে বালুর কথা বলছিলাম। আবার আমার অনেক কষ্ট লাগে উঠলো। প্রথম ধাপে আমি অনেক টাকা দিয়ে ফেলছি, এখন আবার দ্বিতীয় ধাপও অনেক টাকা দিয়ে দিতেছি। তিলে তিলে কষ্ট করি আমি এই টাকাগুলো জমিয়েছি, তাই আমি আমার মায়ের হাতে টাকাগুলো খরচ করতেছি। অবশেষে আলহামদুলিল্লাহ চলে আসলো আমার কণা। আসলে খুব অবাক লাগতেছে আজকে, বাবা হারানো ছেলেটি নিজের হাত পা হারিয়ে এত কিছু করতে যাচ্ছে। এই যে ইট বালু কণা এতগুলো টাকা ব্যয় করিয়ে আজ এই ছেলেটি নিজের ভাঙা ঘরকে নতুন ঘর করতে যাচ্ছে। অনেকে আমার বাবা মাকে বলেছিল, তোর ছেলেকে দিয়ে কিছুই হবে না, তোর এই ছেলেকে তুই বিবাহ করাতে পারবি না, তোর এই ছেলের লাইফ এখানে শেষ। আমার বাবা মা তাদেরকে বলেছিল, আল্লাহ পাক দিতেও পারে, আল্লাহ পাক নিতেও পারে। আজ এই ছেলেটি বিবাহ করেছে, আজ এই ছেলেটি দুইটা কন্যা সন্তানের বাবাও হয়েছে। আর এই ছেলেটি আজ নিজের টাকা দিয়ে নিজের একটা ঘর তৈরি করতে যাইতেছে। সবকিছুই আল্লাহর ইচ্ছাতে হয়, মানুষের ইচ্ছাতে কিছুই হয় না। যেই মানুষগুলো আমাকে এত কথা বলেছিল সেই মানুষগুলো আজকে কিন্তু খুব আফসোস করতেছে। দুর্ভাগ্য এই ছেলেটির আজকে বাবা নাই, বাবা যদি থাকতো কতই না খুশি হতো। হাত পা হারানোর পরও এই ছেলেটি এত কিছু করতে যাচ্ছে। আর দোয়া করি আল্লাহ যেন আব্বুকে বেহেশত নসিব করে, আর আপনারাও আমার জন্য দোয়া করবেন আমি যেন আমার ঘরটা পুরোপুরি কমপ্লিট করতে পারি। আর আপডেট আপনাদেরকে আস্তে আস্তে আমি সবকিছু দেখানোর চেষ্টা করব।